বাংলাদেশ নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হল। শত শত ছাত্র ও সাধারণ জনতার আত্মত্যাগের বিনিময়ে অবশেষে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। হাসিনা সরকার ক্ষমতায় আসার পর যদিও বা দুইবার পে স্কেল দিয়ে বেতন সমন্বয় করার চেষ্টা করেছিল, কিন্তু এর সুফল অনেক নিম্নগ্রেডের সরকারি চাকুরিজীবীরা ভোগ করতে পারেনি। নতুন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাই বর্তমান ১৮ লক্ষ সরকারি চাকুরিজীবীর চাওয়া, নিম্নগ্রেডের সরকারি চাকুরিজীবীদের কথা ভেবে এমন একটি পে স্কেল ঘোষণা করা, যেটিতে নিম্ন গ্রেডের কর্মচারীরা বৈষম্যের শিকার হবে না। বেতন বৃদ্ধি সংক্রান্ত একটি আপডেট নিয়েই আজকের এই ভিডিওটা, চলুন শুরু করা যাক। বেসামরিক সরকারি চাকরিজীবীদের বৃদ্ধির সঙ্গে মিল রেখেই সশস্ত্র বাহিনীর সেনা, বিমান ও নৌ সদস্যদের বেতনও প্রায় দ্বিগুণ বৃদ্ধির সুপারিশ করেছে সশস্ত্র বাহিনী বেতন কমিটি। ২০১৪ সালের ২৭শে জানুয়ারি গঠিত সশস্ত্র বাহিনী বেতন কমিটি ৮ সদস্যের এ কমিটিতে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন যুগ্ম সচিবসহ সেনাবাহিনী, বিমানবাহিনী ও নৌবাহিনীর ৭ জন প্রতিনিধি রয়েছেন। বেসামরিক সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে ২০ ধাপের গ্রেড পরিবর্তে ১৬ ধাপের সুপারিশ করেছে জাতীয় চাকরি ও বেতন কমিশন। সশস্ত্র বাহিনী বেতন কমিটিও নিজেদের জন্য ১৬ ধাপের সুপারিশ করেছে। জেনারেলদের জন্য সর্বোচ্চ ১ লাখ, লেফটেন্যান্ট জেনারেলদের জন্য ৮৮,০০০, মেজর জেনারেলদের জন্য ৮০,০০০ এবং সশস্ত্র বাহিনীতে কর্মরত বেসামরিক চাকরিজীবীদের নন কম্পেন্ডেড এনরোলমেন্ট জন্য সর্বনিম্ন ৮,২০০ টাকা বেতন কাঠামোর সুপারিশ করা হয়েছে। সূত্র জানায়, কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের মধ্যে সেকেন্ড লেফটেন্যান্টদের জন্য ৩০,০০০, লেফটেন্যান্টদের জন্য ৩২,০০০, ক্যাপ্টেনদের জন্য ৩৭,০০০, মেজরদের জন্য ৪৫,০০০, লেফটেন্যান্ট কর্নেলদের জন্য ৫২,০০০, কর্নেলদের জন্য ৬০,০০০, ব্রিগেডিয়ার জেনারেলদের জন্য ৭০,০০০ টাকা সুপারিশ করা হয়েছে। বেসামরিকের ক্ষেত্রে সচিবদের জন্য যেমন ৮০,০০০ টাকার বাইরে অতিরিক্ত আরও ৪,০০০ অর্থাৎ ৮৪,০০০ টাকার সুপারিশ রয়েছে। সামরিকের ক্ষেত্রে এই ৮৪,০০০ টাকা সুপারিশ করা হয়েছে মেজর জেনারেলদের জন্য। সৈনিক ও জুনিয়র কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের বেতন কাঠামো জানা গেছে। এর মধ্যে NCE ৯,০০০, সৈনিক ৯,৫০০, ল্যান্স কর্পোরাল ১০,৫০০, কর্পোরাল ১১,৫০০, সার্জেন্ট ১৭,০০০, ওয়ারেন্ট কর্মকর্তা ২৫,০০০, সিনিয়র ওয়ারেন্ট কর্মকর্তা ২৭,০০০, চিফ আর্টিফিসার ২৮,০০০ এবং মাস্টার ওয়ারেন্ট কর্মকর্তার বেতন কাঠামো ২৯,০০০ টাকা করার সুপারিশ করা হয়েছে। বাড়ি ভাড়া, ঝুঁকি ভাতাসহ সব ধরনের ভাতা যৌক্তিকীকরণের গুরুত্ব তুলে ধরে কমিটির প্রধান আনোয়ার হোসেন বলেন, সুপারিশ তৈরিতে সশস্ত্র বাহিনীর তৃণমূল পর্যায়ের সদস্যদের মতামত নেওয়া হয়েছে। জাতীয় বেতন ও চাকরি কমিশনের সঙ্গেও বৈঠক করা হয়েছে একাধিকবার। বেসামরিকের সঙ্গে মিল রেখে বেতন বৃদ্ধির সুপারিশ করা হলেও সামরিক বেতন কাঠামোতে ভাতার পরিমাণ বেসামরিকের তুলনায় বেশি। ভাতার শ্রেণীও বেশি বলে জানা গেছে। বেতন কমিটির প্রধান আরও বলেন, বাহিনীর প্রধানেরা র্যাঙ্ক অনুযায়ী বেতন পাবেন। একজন বাহিনীর প্রধান যদি ৪ তারকা জেনারেল হন, তবে তার বেতন হবে ১ লাখ টাকা। মেজর জেনারেল থেকে সেকেন্ড লেফটেন্যান্টদের বেতন কাঠামো বেসামরিক চাকরিজীবীদের বেতন কাঠামোর ধাপগুলোর সঙ্গে মিল রাখা হয়েছে। সশস্ত্র বাহিনীর বিশেষ প্রশিক্ষিত কোর্স যেমন সেনাবাহিনী commando, para commando, para troops এবং স্নাইপারদের জন্য বিশেষ ভাতার সুপারিশ করা হয়েছে। প্রত্যন্ত অঞ্চলে যাতে সেনা সদস্যরা কাজ করতে আগ্রহী হন, সেজন্য সারা দেশে একই সমান বাড়িভাড়া এবং প্রতিবন্ধী সন্তানদের জন্য বিশেষ ভাতা দেওয়ার সুপারিশ করা হয়েছে বলে জানান আনোয়ার হোসেন। প্রতিবেদন পাওয়ার পর অর্থমন্ত্রী বলেন, এটা তো আমি এখনও দেখিনি, তাই এ বিষয়ে কিছু বলা সম্ভব নয়। তবে জাতীয় বেতন ও চাকরি কমিশনের সুপারিশের সঙ্গে এর সমন্বয় দেখতে চাই।